2,000 years later.
Hi friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। তা সকালের তো অনেক কাজ কমপ্লিট হয়ে গেছে, সেগুলো আর দেখাতে পারিনি। তাই এখন মনে পড়লো যে না একটু ভিডিও করে তোমাদেরকে দেখাই। তা চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। তার আগে একটু কিছু বলতে চাই। আমি হলাম প্রবাসী বউ, আর তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, পাশে থাকো। তোমাদের সাপোর্টটা সবচেয়ে দরকার। আমি অনেকটাই এগিয়ে গেছি, আর যেটুকু আগাতে পারছি না তোমাদের একটু সাপোর্টের দরকার আছে। তোমরা প্লিজ সাপোর্ট করো, যাতে আমি যেটুকু আমার এখনও হয়নি সেটুকুটা কমপ্লিট হয়ে যাক। এইটুকুই অনুরোধ তোমাদের কাছে, সব ফ্রেন্ডের কাছে, দাদা বৌদি যারাই দেখছো তাদের কাছেও আমার এই রিকোয়েস্টটা আছে। আর সবার কাছে এইটাই বলতে একটা কথা আছে, কেউ কাউকে সাপোর্ট না করলে কেউ আগাতে পারে না। তোমরাও সাপোর্ট করো, আমিও সবাইকেই সাপোর্ট করব। আর ইউটিউবটা এরকমই, সবার সবার দরকার পড়ে, তাছাড়া ইউটিউব কিন্তু চলবে না। যারা বড় ইউটিউবার আছো বা যারা ছোট ইউটিউবার আছো, সবাইকেই বলছি, কেউ কাউকে সাপোর্ট না করলে কেউ আগাতে পারবে না। আর সবার ভিডিও সবারই দেখতে হবে, আমিও সবার ভিডিওই দেখি, কিন্তু আমার ভিডিও সেরকম লোক কিন্তু দেখা যায় না। যেরকম আমার সাবস্ক্রাইবার হয়েছে সেই অনুযায়ী আমার ভিউজটা খুবই কম, সেরকম ভিউজ হয়ই না। তার জন্য অনুরোধ করছি যে তোমরা আমার ভিডিওগুলো দেখো, তোমাদের ভিডিও অবশ্যই ভালো লাগবে। আর গ্রামের এলাকা, তার মধ্যে আমার বর থাকে বাইরে, আমি প্রবাসী বউ যাকে বলে, আমি সেভাবেই তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আর তোমরা তো জানোই সংসারে থাকতে কি দরকার লাগে না লাগে। এই দেখো মা, এই দেখো লবণ দিয়ে আমগুলো চোচা সহকারে কেটে নিয়েছে আগে, তারপর লবণ দিয়ে মাখিয়ে কালকে রেখে দিয়েছিল, এখন রোদ্রে দিয়েছে। এটা তেল আচার হবে, তোমাদেরকে পরে ভিডিও করে দেখিয়ে দেবো তেল আচারটা মা কেমন করে করে। আর একটা তেল আচারের মশলা লাগে, সেই মশলা দিয়ে তেল আচারটা একটা ফ্লেভার আসে যাকে বলে। আমি তো এগুলো আমি খেতে পারি না, কিন্তু মা তারপর ও ভালো পছন্দ করে এই তেল আচারটা, তা এটা করবে, তোমাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছ, এই দেখো কত বড় বড় পিস করেছে, একটু আটি টাইপের হয়ে গেছিলো। আর ঝড় তো একটু হালকা রোদ এসছে, আর গাছপালাতে কি সুন্দর লাগছে দেখতে। আমার মেয়ে খুব দুষ্টুমি করছে, দেখো নিচে রয়েছে ও, চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে। আর দেখো আমাদের পুকুর, একদম ঘরের সামনেই পুকুর। আর এটা আমাদের রাস্তা, তারপর ওই যে বড় রাস্তাটা, ওই পাশে বড় রাস্তা সোজা চলে গেছে। আর এই দেখো আমাদের গাছপালা, প্রচুর গাছপালা।
গ্রামের এলাকা না, এই গাছপালাতে আরও সুন্দর লাগে, দেখতেও খুব ভালো লাগে। এতে থালা বাসনগুলো পড়ে রয়েছে, এগুলো ধোয়া বাকি রয়েছে। আর যে ওয়াশিং মেশিনে জামা কাপড় দিয়েছিলাম সেগুলো হয়ে গেছে, আমি একটু ডেটল দিয়ে ধুয়ে নেব। জল এক বালতি জল হয়ে গেছে, এখন ডেটল দিয়ে ধুয়ে নেব আমি। যা হাট হাট হাট, যা হাট। জোড়া শালিকের দেখো যুদ্ধ বেজে গেছে, তা এখানেই ছিল। তারপর আমি দেখো জামা কাপড় নাড়বো, এগুলো আবার ডেটলের জলে ভিজিয়ে দিচ্ছি। আর এখানে মণিকে দোলনাতে বসিয়ে দিয়েছে, দেখো দোলনাতে বসেছে না, যুদ্ধ করছে, দাঁড়িয়ে রয়েছে। আমি বসতে বলছি বসছে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে ও খেলছে। আমি একবার জামা কাপড় দেখো নিচ্ছি আর মণির দিকে তাকিয়ে তাকিয়ে ওকে দেখছি। জামা কাপড় দেখতেই পারছো, ওকে চুপ করে বসতে বলছি, কথা শুনছে না, দুষ্টুমি করছে। সকালের দিকে খুব কাজের চাপ পড়ে, তখনই কি বলতো ওকে নিয়ে রাখতে হয়, একটু কেউ ধরলে না আমার কাজগুলো কমপ্লিট হয়। আর আমি এডিট করছি, আর পাখির দেখো কি সুন্দর ডাক দিয়েছে, এত সুন্দর লাগছে না, পাখির ডাকটাও তোমাদের ভয়েসে শোনা যাবে। আর এত ভালো লাগে না গ্রামের এলাকার পরিবেশটা এত সুন্দর না, দেখার মতন পরিবেশ। তোমাদেরকে বারবার বলি যে গ্রামের পরিবেশটা খুবই সুন্দর, যারা গ্রামে থাকে তারা তো অবশ্যই বলতেই পারবে তারা কেমন কেমন থাকে না থাকে। আর আমি দেখো জামা কাপড় এগুলো ধুয়ে নিচ্ছি, চিপছি, আর মণিকে বারবার দেখছি যে মণি জানি না পড়ে যায়। আর নিচে থাকলে কি বলতো এই থালা বাসন ধরবে, এটা ধরবে, ওটা ধরবে, আমাকে কাজ করতে দেবে না। আর এখানে থালা বাসন পড়ে রয়েছে, আগে এগুলো নাড়বো, শোকাতে দেবো, নাহলে রোদ চলে গেলে আর মনে করো শোকাবে না, এর জন্য তাড়াতাড়ি করে নিচ্ছি। আর এগুলো ওকে বসিয়ে রেখে করছি, দেখতেই পারছো চাদর মাদর সবই আছে, যেটুকু পারি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর কি বলতো সংসারে তো একটা দুটো কাজ না, অনেক কাজ, দেখতে গেলে অনেক কাজ, বসার টাইম পাওয়া যায় না, কিন্তু দেখে দেখে কাজগুলো করে রাখতে হয়, না হলে কি বলতো পরে করতে ইচ্ছেই করে না, বসে থাকলে আর ভালো লাগে না। এর জন্য আমি যেটুকু পারি তাড়াতাড়ি একদমে করে নিই। আর আমার মেয়ে থাকলে একটু ডিস্টার্ব করে, এর জন্য অসুবিধা হয়, একটু বকাবকি করি, কিন্তু তাও মেয়েটা খুবই দুষ্টু, আর এর জন্যই দুষ্টামি খুব বেশি করে। ভালো লাগে দুষ্টামি না করলেও, বাচ্চারা দুষ্টামি না করলেও ভালো লাগে না, এগুলোই তো স্মৃতি হিসাবে থাকবে, তাই না? আর এখানে দেখতেই পাচ্ছ জামা কাপড় সব মেলছি, তা মণি দুষ্টুমি করছে, ও দোলনাতে বসিয়ে রেখে সব যেটুকু পারছে আমি তাড়াতাড়ি করে নিচ্ছি।
একবার ওকে দেখছি, একবার এটা করছি, এরকমই করছি। আর ফোনটা এই সাইড ওই সাইডে রেখে ভিডিওটা করছি, অল্প অল্প করে রাখছি যাতে তোমরা দেখতে পারো। এইভাবে তোমাদেরকে দেখাচ্ছি যাতে ভিডিওটা ভালো লাগে আর সবাই দেখতে ভালোবাসে, এরকমই ভিডিওটা তার জন্য দিই। আর একটু কষ্ট হয়ে যায় ভিডিওটা করার টাইমে, এদিক ওদিক করতে গেলে টাইম হয়ে লেগে যায়, এর জন্য ভিডিওটা দেরি হয়ে যায় আমার ভিডিওটা দিতে। আর মনে তো খুবই দুষ্টুমি করে, সেটা তোমরা জানোই সবাই, এর জন্য আমি ঠিক মতন ভিডিও দিতে পারি না। বড় ভিডিওটা একটু কমই দেওয়া হয়, কিন্তু তার শর্ট ভিডিওটা দেওয়া হয়, হাসির ভিডিও এবং নেচের যে ভিডিওটা করি সেগুলো দেওয়া হয়, কিন্তু বড় ভিডিওটা সহজে দেওয়া হয় না। আর এখানে দেখতেই পাচ্ছ আমার মনির দুষ্টুমি, থালাবাটি যা পায় তাই নিয়ে বাজানো শুরু করে দিয়েছে। আর এখানে রান্নাবাটি খেলে, আমার থালা বাসন যা আছে সব কিছু ফেলে টেলে একাকার করে ফেলে। আর এখানে মা, আমার মানে শাশুড়ি মা বসে রয়েছে, আমি ভিডিও তুলছি, বাই বাই করছে ও দেখো। আর ছোট ছোট মুখে না কথা শুনতে খুবই ভালো লাগে, একটু ওকেও একটু দেখালাম তোমাদেরকে, এরকমই দুষ্টুমি করছে আমার মেয়ে। এই দেখো চামচ বাটি নিয়ে খেলা শুরু করে দিয়েছে। আর এখানে শব্দ হচ্ছিলো বলে আমি তার জন্য সাউন্ডটা কমিয়ে দিয়ে আমি ভয়েসটা দিচ্ছি। তা দেখতেই পাচ্ছ ভালো লাগছে। আর দুষ্টুমি, ওর দুষ্টুমিটা খুবই ভালো লাগে। আর এত দুষ্টুমি করে, একবার ওই গ্রিলের উপর দিয়ে উঠবে, বারবার ধরে নিয়ে আসবো, বারবার ওকে মাকে ধরে নিয়ে আসবে। দেখো জামা কাপড় মেলতে দিয়েছি, খাওয়াবো। এ দেখো ঘোটা ঘোটা রেখে দিয়েছি ওকে খাওয়াবো বলে, আর ওই দুষ্টুমি করে যাচ্ছে, খাবে না, খাওয়া দেখলেই দৌড় মারে।
পুরো ঘেমে গেছি দেখো, পুরো ঘেমে টান করে ফেলেছি। কারেন্ট চলে গেছে। ও কারেন্ট এসছে, এই এতক্ষণে কারেন্ট আসলো। ও এতক্ষণে কারেন্ট আসলো, অনেকক্ষণ গেছে। মনি ঘুমের থেকে উঠে পড়েছে, কারেন্ট চলে গেছে। এদিকে আসো, আসো আসো। কি ভালো। এই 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 মামা, এদিকে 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 এদিকে।
তা তোমাদেরকে বললাম না মনি গ্রিলে উঠে, এই দেখো গ্রিলে ওঠা তোমাদেরকে দেখালাম, তার জন্য তাড়াতাড়ি এখানে আসলাম। ওখানে কি দেখতে চাইছে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে একটা গুইসাপ আসে, সাপ টাপ দেখা যায়, এর জন্য গুইসাপ দেখার জন্য পাগল হয়ে যায়, এর জন্য ওখানে দাঁড়িয়ে দেখে যে হু হু করে শব্দ করে। আর এখানে মা তেল আচার করবে দেখে দেখো আম টাম নিয়ে রেডি করে রেখে দিয়েছে। এখন মা এখানে উনুনে, গ্যাসের উনুনে রান্না করবে। তা এখানে দেখো শুকনো লঙ্কা নিয়ে নিচ্ছে, যতগুলো লাগবে ততগুলো নিয়ে নিচ্ছে। তোমাদেরকে একটা একটা করে দেখাচ্ছি। তেলে শুকনো লঙ্কা দেবে। আমি দেখো এক বোতল তেল, সর্ষের তেল দিয়ে দিয়েছি মাকে, আরও তেল লেগেছে পরে। তা এখানে দেখো যেটুকু এটা রান্না করতে লাগে এইটুকু তেল, তা 2 বোতল তেলের মতন লেগেছে। তারপরেও আবার তেল ঢালতে হয়েছে। আর তেল আচার তো তেলই তো বেশি লাগবে, এটা সবাই জানো। আর ও খেতে এসব বেশি পছন্দ করে, দাদাও খায় ভালো, তা দিদিও করেছে। আর আমাদের আলাদা করছে, এটা হলো ও খাবে, আর আমাদের মা দু একটা খেতে পারে এরকম। এই কি বলো তো, ভাতের সাথে এরকম একটা দুটো খাই।
আর এগুলো খেতে ওদের ভালোই লাগে। আমার তো আমি খাইনি, আমার তো ভালো লাগে না, কিন্তু ওদের খুবই ভালো লাগে। ওরা তেল আচার বলতে পাগল যাকে বলে। আর গ্রামের মধ্যে না আরও অনেক কিছু বানানো হয়, সেগুলো খেতে খুবই পছন্দ হয়। আমিও কিছু কিছু জিনিস আমারও ভালো লাগে, আর কিছু কিছু জিনিস ওদের খুবই ভালো লাগে। যেমন মনে করো, যেমন তেল আচার, ডালের বড়া, তারপরে আরও অনেক কিছু, এগুলো তো মুখে আসছে না, অনেক কিছু গ্রামের জিনিসে মনে করো ভর্তি খাওয়ার মনে করো রেসিপি আলাদা একটা। আর এগুলো দিয়ে রান্না করলে না খেতেও ভালো লাগে। ডালের বড়া মনে করো কি সব তরকারি মরকারিতে দিয়ে যদি রান্না করা হয় না, আরও টেস্টি লাগে। এখানে দেখতে পাচ্ছ হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো দিয়ে মা তেল আচারটা করে নিচ্ছে। এখানে একটু নাড়াচাড়া করে মনে করো হালকা ভাজা হবে, তখন নামিয়ে ফেলবে। তারপর রোদ্রে দেবে, রোদ্রে দিয়ে আর একটা মহারাষ্ট্রে পাওয়া যায় মশলা, এখানেও পাওয়া যায়, কিন্তু মহারাষ্ট্রের মশলাটা বেশি ভালো। ওরা ওইদিকে মশলাটা খায়, কেননা দিদি ওখানে থাকে, ওখান থেকে মশলাটা এনে দেয় মহারাষ্ট্রে। সেই মহারাষ্ট্রের মশলা দিয়ে এই তেল আচারটা করে, খেতে ওদের ভালোই লাগে বলে। তার জন্য ওদের মুখেই মনে করো শুনেছি, আমি তো খাইনি, এর জন্যই বলছি। তা দেখো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর এখানে তো প্রচুর পাখির ডাক দেখতেই পাচ্ছ, গ্রামের এলাকা, এগুলো পাখির ডাক শুনলেই একটা মনে করেন ভিতর থেকে একটা আনন্দ বেরিয়ে আসে যাকে বলে। দেখো হালকা ভাজা হয়ে গেছে, এখন মা নামিয়ে ফেলবে। দেখতেই পাচ্ছ গাবলার মধ্যে নামিয়ে ফেলেছে, একবার হয়েছে আর একবার করবে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আজকে শুধু তোমাদের রান্নাটা দেখাবো, তারপর পরেরটা পরে তোমাদেরকে দেখিয়ে দেবো, আর কি করব না করবো সেটা পরে তোমাদেরকে দেখিয়ে দেবো। তা কী বলতো, সেরকম তো ভিডিও করতে মনে থাকে না, মেয়ের পেছনে দৌড়াদৌড়ি করতে আমার দিন কাবার হয়ে যায়। আর এখানে অর্ধেক রয়েছে, এখানে আবার একইভাবে পদ্ধতিভাবে বানাবে, সেটা তোমাদেরকে দেখাবো। চলো, তা ভিডিওটা অনেকটাই বড় হয়ে যেতে পারে, তোমরা পুরো ভিডিওটা দেখবে, না দেখলে কিন্তু মিস করবে। যাই বলছি, তারা যারা তেল আচার বানাতে পারো না তাদের জন্য বলছি, পুরো ভিডিওটা দেখবে। আর এগুলো গ্রামের জিনিস দেখতে খুবই ভালো লাগে, তোমাদেরও ভালো লাগবে অবশ্যই। আর দেখতেই পাচ্ছ একটা তো বানানো কমপ্লিট হয়ে গেছে, তা আর একটা বানাচ্ছে মা, একটু বিকেলের দিকে বানাচ্ছে, সন্ধ্যার দিকে। তারপরে কালকে এটা রোদ্রে দেবে। তা দেখো বানাতে গিয়ে কারেন্ট চলে গেছে, তার জন্য আমি আবার লাইটের আলো দিয়ে আবার দেখাচ্ছি। আর এখানে দেখো এটা ওটা পোকা দেখো উড়ে বেড়াচ্ছে। তা যাই হোক, তোমরা দেখো, দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। আর এখানে দেখতেই পাচ্ছ মা একটু নরম হয়েছে নাকি দেখে নিচ্ছে, তারপরে নামিয়ে ফেলবে। তা দেখতে থাকো। তা আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবে তোমরা। তা আমি বেশি বড় ভিডিও করব না, অনেকটাই বড় হয়ে গেছে, আমি এখানে শেষ করব। কেমন হয়েছে তেল আচারটা, আর গ্রামের তেল আচারটা এভাবেই করে, আর অনেকেই অন্যরকম করে করে, মার পদ্ধতিতে, মার রান্নাটাই অন্যরকম পদ্ধতিতে, এর জন্যই বলছি। তা আমি এখানে শেষ করছি, বাই।